আপনি কি ভিডিওতে ভিউ কম পাচ্ছেন? আপনি কি ভিডিওতে ইনকাম কম পাচ্ছেন? আপনি কি নতুন কন্টেন্ট ক্রিয়েটর? সো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য সম্পূর্ণ গাইডলাইন নিয়ে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। যারা যারা আপনারা আমার চ্যানেলে নতুন, তারা তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে দিবেন। সো ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে পুরো বিষয়টি বুঝতে হলে। সো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আপনার ভিডিওতে ভিউ না আসার মেন কারণটা কি? আপনার ভিডিওতে ভিউ না আসার মেন কারণ হচ্ছে আপনার কন্টেন্টটি ভালো হয়নি বা আপনার কন্টেন্টটি মানুষ দেখতে ইন্টারেস্ট না। আর এগুলো বেশিরভাগ কি কারণে হচ্ছে, সেটা হচ্ছে আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদের প্রধান সমস্যা হচ্ছে যে মানুষের কাছ থেকে ফলো টু ফলো, মানে চেয়ে চেয়ে ফলো নেওয়া, চেয়ে চেয়ে ফলো নেওয়া। ভাই, এইভাবে চেয়ে চেয়ে ফলো নিলে আপনি জীবনে কখনো বড় কিছু করতে পারবেন না, আর আপনি ভিডিওতে কখনো ভিউজ পাবেন না। কারণ ফেসবুক অ্যালগরিদম এগুলো সম্পূর্ণ ধরে ফেলে, যার কারণে ফেসবুক ওই ভিডিওগুলো রিচ করে না, ওই আইডির ভিডিওগুলো, যার কারণে আপনারা ভিডিওতে ভিউজ পান না, আপনাদের ভিডিওতে ভিউজ কমে যাচ্ছে। এই প্রধান সমস্যা হচ্ছে এইটা। আর যারা ফলো টু ফলো দেয় বা যারা একটা পেজ দিয়ে আরেকটা পেজে ফলো নেন, তো এটাতে আসলে যে আপনাদের ওই পেজটি অ্যাক্টিভ পেজ না, বা আপনি যার কাছ থেকে ফলোটা নিচ্ছেন ওই ফলোয়ার আপনার ভিডিও দেখে বা আপনার ভিডিও দেখতে ইন্টারেস্টেড না, কারণ এইটা দিয়ে আপনার হয়তো ক্রাইটেরিয়া পূরণ হবে, পেজ মনিটাইজেশন পাবেন, কিন্তু আপনি ভিউজ পাবেন না। ইনকাম কম আসার কারণটা বলি। ইনকাম কম আসার কারণটা হচ্ছে যে আপনারা ভিডিওতে খুব একটা ভিউজ পান না, কম ভিউজ পান। ফেসবুক এমনিতেই ইনকাম কম করে দিয়েছে, তো যার কারণে আপনারা ভিডিওতে খুব একটা ইনকাম পান না। ইনকাম বাড়ানোর কি উপায়? আসলে আপনারা ইনকাম কিভাবে বাড়াতে পারেন? ইনকাম বাড়াতে হলে আপনার কি করতে হবে? তো ইনকাম বাড়াতে হলে একটা টেকনিক আপনাদের অবলম্বন করতে হবে। সেই টেকনিকটা হচ্ছে যে আপনার পেজটি যদি আপনি অন্য কোনো কান্ট্রিতে প্রমোট করতে পারেন, দেখা যাচ্ছে আপনার ভিডিওটা শুধু বাংলাদেশে দেখছে, দেখা যাচ্ছে যে আপনি ইউএস, কানাডা কিংবা দেখা যাচ্ছে ইউনাইটেড কিংডম, সুইজারল্যান্ড, জাপান এরকম কোনো কান্ট্রির কিছু ফলোয়ার বা অ্যাক্টিভ ফলোয়ার নিতে পারেন, বা এরকম কোনো কান্ট্রিতে আপনার ভিডিওটি প্রমোট করতে পারেন, আপনার ভিডিওতে যদি ক্লিক আনতে পারেন, তাহলে আপনার পেজে 100% আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনার ওই ভিডিওতে ইনকাম ভালো আসবে, ভিউজ আসবে। যতগুলো ভিউজই আসুক না কেন আপনি ইনকামটা আপনি অনেক ভালো পাবেন, কারণ বাইরের কান্ট্রি থেকে ক্লিক আসলে সেটা আপনার পেজের জন্য খুবই পজিটিভ ব্যাপার। সেক্ষেত্রে আপনার কিছু পন্থা অবলম্বন করতে হবে কিভাবে আপনারা এগুলো আনবেন। সো ফেসবুকে দেখবেন বিভিন্ন গ্রুপ আছে বা বিভিন্ন কান্ট্রির বিভিন্ন গ্রুপ আছে, ওই গ্রুপগুলোতে আপনাকে অ্যাড হতে হবে। গ্রুপে অ্যাড হলে ওইখানে আপনাদের কিছু ওই ট্রাফিক পাবেন ওই কান্ট্রির, ওই ট্রাফিক গুলো আপনাদের যেভাবে হোক কালেক্ট করতে হবে। তো কালেক্ট করা আপনাদের কাছে খুব একটা মানে কঠিন কিছু না। আমি মনে করব যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকেন তাদের কাছে এ সমস্ত কাজ করা কোনো ব্যাপারই না, খুবই সহজ কাজ। কিভাবে আপনারা এগুলো করতে পারবেন, আপনারা এগুলো যদি করতে পারেন আপনাদের ভিডিওতে অবশ্যই ইনকাম বেশি বেশি আসবে। আর আরেকটা জিনিস হচ্ছে যে আপনাদের মানসম্মত কন্টেন্ট আপলোড দিতে হবে। আপনারা যদি মানসম্মত কন্টেন্ট আপলোড দেন না দেন বা এরকম চেয়ে চেয়ে ফলো নেন, তাহলে হচ্ছে আপনারা বড় কিছু করতে পারবেন না। আপনাদের ভিডিওতে কখনো ভিউজ আসবে না, কখনো ইনকাম আসবে না, এটা আমি আপনার 100% গ্যারান্টি দিচ্ছি। আর আপনারা যদি ফেসবুকে কন্টিনিউ ভিডিও ছাড়তে থাকেন বা ছেড়ে যান, আপনাদের ছেড়ে গেলে পারে তখন হচ্ছে যে আপনার ফেসবুক কর্তৃপক্ষ আপনার পেজটি এমনিতেই ভাইরাল করে দেবে বা এমনিতেই আপনি অটো ফলোয়ার পাবেন, অটো ভিউজ আসবে। কিন্তু কাজ আপনাকে কন্টিনিউ করতে হবে এবং হাই কোয়ালিটির ভিডিও ছাড়তে হবে আপনাকে। লো কোয়ালিটির ভিডিও ছাড়লে আপনি কখনো ওই পোস্ট রিচ করবে না আপনার। সো এই ছিল আজকের ভিডিও। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।